হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একদম দিনের শুরু থেকেই আমার ভিডিওটা স্টার্ট করছি। ফজরের সালাদটা আদায় করেই হাজব্যান্ড অফিসে যাবে দুপুরের খাবারটা নিয়ে, প্লাস সকালের নাস্তা, তাই সব কিছুই একদম সকাল থেকেই শুরু করে দিয়েছি সকল কাজকর্ম। আর এখন বাজে সকাল 6টা, অর্থাৎ ফজরের সালাত আদায় করার পরেই কিন্তু সকল কাজকর্ম শুরু করে দিয়েছি, কারণ 7:30টার ভেতরেই আমাকে হচ্ছে নাস্তা প্লাস দুপুরের খাবার সব কিছু রেডি করতে হবে হাজব্যান্ডের জন্য। তো আজকে রান্নার জন্য কি কি নিলাম তা তো দেখলেনই। বরবটি নিয়েছি, কোরাল মাছ নিয়েছি, তারপর হচ্ছে কচুরমুখী আর হচ্ছে পটল। তো বরবটিটা ভাজি করে নিয়েছি আর পটল দিয়ে কোরাল মাছটা রান্না করে নিয়েছি। এ দুটো তরকারি দিয়েই হাজব্যান্ডকে দুপুরের খাবারটা দিয়ে দিব। আর তার ফাঁকে ফাঁকে কিন্তু অফ ক্যামেরায় রান্নাও সেরে নিয়েছি, প্লাস মেয়ের জন্য ছেলের জন্য ফ্রাঞ্চ ফ্রাইটাও করে নিয়েছি। সকালবেলা দুই বাচ্চারা একদমই খাবার খেতে চায় না, নাস্তা হোক পরোটা নিজে ঘরে তৈরি করি বা দোকান থেকে কিনে আনি বা ভাত, এগুলো কোনোটাই কিন্তু ওরা খুব একটা খেতে চায় না। তাই হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা করে নিয়েছি, ভেজে নিয়েছি। এখন হচ্ছে নোজহাতকে খেতে দিব, ছেলেকেও খেতে দিব। তো মেয়েকে আগে খেতে দিচ্ছি। আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের সঙ্গে কিন্তু সসটা দিলে এটার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। শুধু ফ্রেঞ্চ ফ্রাই নয়, যে কোনো ফাস্ট ফুডের সঙ্গে কিন্তু এই টমেটো সসটা দিলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো সকালবেলা উঠেই নুজহাত একটু ফোনে কার্টুন দেখছে, সেই সাথে খাবারটাও দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে নাস্তার কাজ সমস্ত কিছু কমপ্লিট করে আবার দুপুরে হচ্ছে ওই যে কচুরমুখিটা দেখিয়েছিলাম না, ওইটা রান্না করতে চলে এসেছি। কারণ নুজহাতের আব্বু হচ্ছে কচুরমুখিটা খুব একটা পছন্দ করে না, ওর অ্যালার্জি আছে। তো চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করছি, দুপুরের রান্নাটা করে নিচ্ছি। সকালে যেহেতু দুটো তরকারি রান্না হয়ে গিয়েছে, আর ছেলে ওই তরকারি দুটো খাবে না, ও আবার চিংড়ি মাছ দিয়ে কচুরমুখিটা রান্না করলে এটা খেতে খুব পছন্দ করে। গত সপ্তাহে হচ্ছে নুজহাতের আব্বু আর নাইম বাড়িতে গিয়েছিল। আমার শাশুড়ি একটু অসুস্থ ছিল, আপনাদেরকে তো আগেই বলেছিলাম। তো আম্মাকে দেখার জন্য ওরা দুই বাপ বেটা বাড়িতে গিয়েছিল। তখন আমার ছোট ননদ, বড় ননদ ওরাও এসেছিল সবাই আম্মাকে দেখার জন্য। তো ননদরা অনেক ফসলাদি করে, যার কারণে ও কিন্তু অনেক সবজি নিয়ে এসেছিল। তো ওইখান থেকে হচ্ছে আমার বড় ননদ এই কচুরমুখিটা দিয়েছিল, কারণ এটা আমি আমার ছেলে খুবই পছন্দ করি। তাই তো আলহামদুলিল্লাহ এটা এত ভালো ছিল যে খুব অল্পতেই হচ্ছে নরম হয়ে গিয়েছিল আর খেতে অনেক বেশি টেস্ট ছিল।
এগুলো হচ্ছে আমার নন্দাই নিজেই চাষ করে, তো সেখান থেকে দিয়েছিল। তো শুধু কচুরমুখী নয়, এর সঙ্গে অনেক বড় বড় নিজের ক্ষেতে ড্রাগন ছিল, আর ছোট ননদ দিয়েছিল নিজের গাছের খুব সুন্দর অনেকগুলো কাগতি লেবু, তারপর হচ্ছে আমাদের বাড়ির গাছের পাকা পাকা পেয়ারা, তারপরে হচ্ছে আরও বেশ কয়েকটা জিনিস দিয়ে দিয়েছিল। অবশ্য ভিডিওতে অত কিছু দেখানো সম্ভব হয়নি, তাই এখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো রান্না করতে করতে কিন্তু আমি কচুর মুখের মধ্যে ঝোলের পানি দিয়ে চলে এসেছি। আমি নিজে একটা স্পেশাল খাবার খাবো। আসলে সংসারে এত কাজ করতে করতে কিন্তু আমরা মেয়েরা কখনোই নিজের পছন্দ অপছন্দের দিকে খুব একটা খেয়াল করি না। অন্যেরা তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তাই খেয়াল করতে পারে না, কিন্তু তাই নিজেদেরকেই নিজেদের টেক কেয়ার করতে হয়, যত্ন নিতে হয়, পছন্দ অপছন্দগুলোকে, নিজেদের পছন্দগুলোকে নিজেকেই প্রাধান্য দিতে হয়। তো নুজহাতের আব্বু হচ্ছে লেবু নিয়ে এসেছিল, বাতাবি লেবু। তো লেবুটা দুদিন থেকে কিন্তু একটু শুকিয়েও গিয়েছিল। তো এটা দিয়ে আমি হচ্ছে এই যে একটা মুকুটের মতো বানিয়ে নিলাম। ছোটোকালে কিন্তু আমরা এই লেবু দিয়ে এভাবে মুকুট তৈরি করে হচ্ছে খেলা করতাম। আর এখন কিন্তু আমার নুজহাতও খুব পছন্দ করে এই মুকুটটা। তো আমি ওর জন্য হচ্ছে আস্তভাবে কেটে আস্তে আস্তে এই মুকুটটা তৈরি করে নিলাম। এরপর হচ্ছে লেবুগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেব, কারণ লেবুগুলো আমি মাখবো ঝাল পেঁয়াজ ধনেপাতা দিয়ে মাখবো। তো অনেকেই হচ্ছে লেবু কাটার ভয়তে, ছেলার ভয়তে, তারপরে হচ্ছে কোয়াগুলো খোলার ভয়তে অনেকের কাছে কিন্তু একটু বিরক্ত লাগে। তো একটু খেয়াল করে দেখুন, লেবু ছেলার কিন্তু খুব সহজ একটা পদ্ধতি হচ্ছে এই যে মুখের কাছে যে জয়েন্টগুলোর মতো থাকে, একটার সঙ্গে একটা লেগে থাকে, তো ওইখান থেকে বেশ খানিকটা কেটে ফেলে দিতে হবে। তারপর হচ্ছে বিচিগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে এবং নিচে থেকে কিন্তু আস্তে আস্তে ওই যে আমরা আলু পটল যেভাবে ছিলি না, ওইভাবে ছিলে নিতে হবে খুব আলতো করে, যাতে অতিরিক্ত হচ্ছে গিয়ে লেবুগুলো পড়ে না যায়। অর্ধেকটা কেটে নিয়েছি আর অর্ধেকটা হচ্ছে নুজহাতের আব্বুর জন্য রেখে দিয়েছি। এবার হচ্ছে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনেপাতা এগুলো সব আমি নিয়ে এসেছি লেবুটা মাখানোর জন্য। সাথে শুকনো মরিচও নিয়েছি। অনেকেই শুকনো মরিচ দিয়ে মেখে খান, অনেকে আবার কাঁচা মরিচ দিয়ে মেখে খান। তবে এই ভর্তাটা কিন্তু কাঁচা মরিচ দিয়ে মাখলে অনেক বেশি ভালো লাগে। লেবুর কোয়াগুলো ছেলার পর ছাড়িয়ে নিয়েছি এবং তারপর কিন্তু আলতোভাবেই একটু প্রেস করলে দুই হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে গেলে এগুলো খুব ভালোভাবে কোয়াগুলো একটার সঙ্গে থেকে আর একটার সঙ্গে ছেড়ে যাবে এবং অনেকটাই ঝুরঝুরে হয়ে যাবে।
তো লবণ, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে কিন্তু প্রথমে এই মশলাটা মেখে নিচ্ছি। তারপর হচ্ছে ওই যে ছাড়িয়ে রাখা লেবুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে প্রেস করে করে আলাদা করে নিলাম, যাতে একটার গায়ের সঙ্গে আর একটা লেগে না থাকে। তারপর হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে মাখলে কিন্তু এই খাবারটা খেতে অনেক বেশি মজা লাগে। তো যারা ঝাল বেশি খাবেন তারা ঝাল বেশি দিবেন। আমি কিন্তু <laughs> খুব একটা ঝাল খেতে পারি না, মোটামুটি খেতে পারি, তো ওইভাবেই মেখে নিয়েছি। আর হাত ধুয়ে নিলাম, কারণ হাতে মরিচ লেগে গেলে হাত জ্বালা করবে। তারপর হচ্ছে একটা টাওয়েল দিয়ে মুছে নিলাম। মোটামুটি সব কিছু রেডি করে নিয়েই বসেছি যাতে বারবার উঠতে না হয়। তারপর হচ্ছে কিছুটা আমার ছেলের জন্য রেখে দিলাম, আর কিছুটা আমি একটু খেয়ে নিচ্ছি। বিশ্বাস করেন এতটা টেস্টি হয়েছে, একদিকে ঝাল ঝাল, অন্যদিকে কাঁচা পেঁয়াজ মরিচের গন্ধ, অন্যদিকে সরিষার তেলের ঘ্রাণ, সব মিলিয়ে কিন্তু খেতে অনেক টেস্ট ছিল। এদিকে হচ্ছে আমার কচুরমুখিটা হয়ে এসেছে। তারপর হচ্ছে আমি একটু জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে কচুরমুখিটা নামিয়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যেই হচ্ছে আমার ছেলে আবার স্কুল থেকে চলে এসেছে। আমার নাইমের হচ্ছে প্রি টেস্ট পরীক্ষা চলছে। তো সকালে যেহেতু খুব একটা খেতে চায় না, তো স্কুল থেকে আসলেই কিন্তু ওর একটু ক্ষুধা লেগে যায়, তো তখন কিন্তু আবার ভাত খেতে চায় না। নুডলসটা রান্না করে দিলে ও পছন্দ করে। এর মধ্যে মেয়েও চলে এসেছে, তো ওদের দুজনের জন্যই আমি এখন নুডলসটা রান্না করে দিচ্ছি। তবে এটা কিন্তু ওই যে ডিম, বেশি করে ঝাল, পেঁয়াজ, মরিচ, তেল দিয়ে যেভাবে আমরা নুডলসটা রান্না করি ওইভাবে না, এটা কিন্তু একটু সিদ্ধ করে এর মধ্যে টমেটো সস, সয়া সস, তারপর হচ্ছে নুডলসের যে মশলাগুলো থাকে এগুলো দিয়ে একটু পানি পানি করে রান্না করে দেই। এই নুডলসটা কিন্তু খেতে অনেক বেশি টেস্ট লাগে এবং অনেকটা হেলদিও হয়। এই যে পানির মধ্যে একটু সয়াবিন তেল, তারপরে হচ্ছে টমেটো সস, সয়া সস এগুলো দিয়ে পানি যখন বয়েল হয়ে যাবে তার মধ্যে হচ্ছে এই নুডলসগুলো দিয়ে দিব। কিছুক্ষণ পর নুডলসটাও যখন অনেকটা সেদ্ধ হয়ে আসবে তারপর হচ্ছে ওই যে নুডলসের মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এটা কিন্তু হালকা ভেজা ভেজা থাকবে। এটা খেতে কিন্তু আমার দুই ছেলে মেয়ে অনেক বেশি পছন্দ করে। যাই হোক, এভাবে নাস্তা খাওয়ার পর দুপুরে খাওয়া দাওয়াও কমপ্লিট করে নিলাম আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে চলে এসেছি বিকালের নাস্তা তৈরি করতে। সন্ধে হলেই তো একটা নাস্তা তৈরি করতে হয়, এটা আমার ঘরের খুবই একটা কমন বিষয়, শুধু আমার না সব ঘরেই। তো নাস্তা তৈরির জন্য এই যে আলুটা সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, তার মধ্যে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিতে হবে, ওইটা আর কি ভিডিও থেকে স্কিপ্ট হয়ে গিয়েছে। তারপর হচ্ছে লবণ, চাইলে একটু হলুদের গুঁড়াও দিতে পারেন। এইটা দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে নাস্তা তৈরির জন্য এই পুরিয়াটা। তারপরে হচ্ছে এই পুরের মধ্যে হচ্ছে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। বাজারে যে ম্যাগি মশলাগুলো কিনতে পাওয়া যায় 5 টাকা করে। তো এখানে 3 প্যাকেট এনেছিলাম, 2 প্যাকেট দিয়েছি আর 1 প্যাকেট রেখে দিয়েছি, কারণ যে পরিমাণ আলু ছিল এর মধ্যে 2 প্যাকেট দিলেই যথেষ্ট। তো এগুলো কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে মাখলে ভালো লাগে। আমি কিন্তু ওই যে শুকনো ঝাল পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম নুজহাতের জন্য, তো ওইটা আর দেইনি, কাঁচা পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে হচ্ছে ওই আলুর ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা যখন তৈরি করেছিলাম তখন হচ্ছে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর হচ্ছে উষ্ণ গরম পানি এবং লবণ দিয়ে যখন মেখেছিলাম তার মধ্যে কিছুটা মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছিলাম যাতে খেতে একটু স্পাইসি হয়। তারপর হচ্ছে বড় একটা রুটি বেলে নিলাম। তো রুটিটা যথাসম্ভব বড় করে নিলে হয় কি একটু তাড়াতাড়ি নাস্তাটা তৈরি করা হয়ে যায়। তো আমার ফ্রি বেলনটা একটু ছোট, আর এক সাইজ বড় কিনতে হবে, তো যেটা আছে সেটা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। পুরো ফিরিটা জুড়ে খুব বড় একটা রুটি বানিয়ে নিলাম। তারপর হচ্ছে আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম না, ওই পুরটা হচ্ছে পুরো রুটি জুড়ে গোল করে সব জায়গায় খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে এইভাবে রোল করে নিব। আর ওই বাহিরের ফাঁকা অংশটা একটু চেপে চেপে একটার সঙ্গে একটা লাগিয়ে দিব। তারপর হচ্ছে ছুরি দিয়ে পরিমাণ মতো হচ্ছে সাইজ করে কেটে নিব। কেটে নেওয়ার পর হচ্ছে এটা যেহেতু গোল, তো আরও একটু গোল করে একটু হাত দিয়ে প্রেস করে করে একটু চ্যাপটা করে খুব ভালো একটা শেপ দিয়ে দিচ্ছি। প্রতিটা রোলই হচ্ছে এভাবে প্রেস করে করে রাউন্ড শেপ দিয়ে নিলাম এবং তারপর একটা প্লেটে তুলে নিলাম। এবং বাকি যেই দুটো ডো ছিল ঠিক সেম আগের প্রসেসে সেই ডো দুটো দিয়েও রুটি বেলে তারপরে হচ্ছে এভাবে রোল কেটে কেটে আমি কিন্তু বেশ অনেকগুলো নাস্তা তৈরি করে নিলাম। 3 কাপ আটায় আমার এতগুলো নাস্তা হয়েছিল। এবার হচ্ছে আমি গ্যাসের চুলায় একটা কড়াইতে আগে থেকেই তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম হয়ে গেলেই তার ভিতরে হচ্ছে এই নাস্তাগুলো আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু একটু উষ্ণ গরম হলেই ছেড়ে দিতে হবে, অতিরিক্ত গরম হলে উপর থেকে গোল্ডেন ব্রাউন কালারটা চলে আসবে, কিন্তু ভেতরের নাস্তাটা কাঁচা থেকে যাবে।
কিছুক্ষণ পরে হচ্ছে নাস্তাগুলোকে এবার একে একে উল্টে দিচ্ছি। এই নাস্তাটা ভাজার সময় মোট দুবার উল্টে দিতে হবে। প্রথমবার উল্টে দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করার পর দ্বিতীয়বার উল্টে দিতে হবে, তাহলে নাস্তাটা মোটামুটি হয়ে যাবে। ভিডিওর এ পর্যন্ত আপনারা এখনও আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন আর ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলের এই ধরনের ব্লগ ভিডিও পেতে পাশে থাকা বেল অপশনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনার মোবাইলে পৌঁছে যায়। আপনি আপনার সময় মতো যে কোনো সময় ভিডিওটা দেখে নিতে পারবেন। প্রথমবার ভাজা হয়ে গেলে আমার দুই বাচ্চাকে দিয়ে দিচ্ছি, কারণ ওরা সন্ধ্যার সময় পড়তে বসেছে আর পড়তে পড়তে ওদের অনেকটাই ক্ষুধা লেগে গিয়েছে, তাই ওদেরকে হচ্ছে খেতে দিয়ে দিচ্ছি এবং আবারও ভেজে নিচ্ছি, কারণ যেহেতু অনেকগুলো নাস্তা হয়েছে এগুলো ভাজতেও কিন্তু অনেকটা সময় লেগে যাবে, তাই অতক্ষণ অপেক্ষা করা যাবে না। যেটা হয়েছে ওটাই হচ্ছে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিচ্ছি। আর আমার নুজহাতের আব্বু হচ্ছে সব সময়ই মিস ট্রেন, অর্থাৎ সঠিক সময় ট্রেন ধরতে পারে না, কারণ মাগরিবের নামাজের পর হচ্ছে উনি বাহিরে একটু ঘোরাফেরা করে, যার কারণে কিন্তু গরম গরম খেতে পারে না। তো তারপরেও যতটুকু সম্ভব তার জন্য আমি ঢেকে রাখি বা হটপটে রেখে দিই, যাতে ঈশান নামাজের আগে বাসায় যখন আসে অজু করে আবার মসজিদে যাওয়ার জন্য, তখন হচ্ছে তাকে আমি খেতে দেই। মিস ট্রেন হোক আর লেট ট্রেন হোক, যাই হোক, নুজহাতের আব্বু কিন্তু ফাইনাল ডেকোরেশনটাই সব সময় উপভোগ করে থাকে, কারণ বাচ্চাদের খাওয়া দাওয়ার পর যে কটা নাস্তা ছিল এগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ডেকোরেশন করে তার জন্য রেখে দেই। নাস্তাটা আপনাদের একটু ভেঙে দেখিয়ে দেই। উপরের দিকটা যেমন ক্রিস্পি হয়েছে তেমনি ভিতরের দিকটাও কিন্তু অনেকটা সফট হয়েছে। মোটামুটি সব মিলিয়ে নাস্তাটা এত সুন্দর এবং টেস্টি আর লোভনীয় হয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য এ ধরনের নাস্তা তৈরি করে দিতে পারেন সন্ধ্যার সময়। সবার সুখী সমৃদ্ধি জীবন কামনা করে আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।